নমস্কার বন্ধু, আমি রায় হাউসের তরফ থেকে জন্মাষ্টমীর যেমন আপনাদের একটা ব্রত দেখিয়েছিলাম, আমি ঠিক সেই রকমই আজকে ভাদ্রপদ পূর্ণিমা বা মধুমাস উপলক্ষে একটা ঘরে সত্যনারায়ণের সিন্নির আয়োজন করেছি।
ওম নমঃ বিভৎস দেবং ভাসতে বিষ্ণু তেজসে জগৎ বিশ্বেষু বিশ্বে কর্মদায়িনী বেদনরূপিণী নমঃ শ্রী সূর্যায় নমঃ।
সেই সম্বন্ধে কিছু কথা আপনাদের আমি জানাবো।
ওম নরপত্তং নমঃ সূর্যায় নমঃ।
এই ভাদ্র পূর্ণিমা হিন্দু পঞ্জিকার ভাদ্র মাসের শুক্লপক্ষের একটি পূর্ণিমা তিথি। এই তিথিটি ভাদ্র মাসের শেষ এবং এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান করা হয়, যা পিতৃপক্ষ নামে পরিচিত এবং এটি ব্যক্তিগত আধ্যাত্মিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ সময় হিসাবে বিবেচিত হয়।
করতল বিষ্ণুভ্যং ওম নমঃ শ্রী সংহিতায় নমো নমঃ। ওম কর্তব্যাসন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক ধ্রুবন্তং ভবন্ত ধ্রুবন্ত।
ভাদ্র পূর্ণিমা থেকে পিতৃপক্ষের সূচনা হয়। এই সময় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তাদের প্রতি শ্রদ্ধা জানাতে ও তাদের স্মরণ করার জন্য গুরুত্বপূর্ণ। এই তিথির অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান পূর্ণিমার দিনে মন্দিরের সামনে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও যে কোনো মেলা অনুষ্ঠিত হয়। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিনে তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান করা হয়। এই পূর্ণিমাটাকে আমরা মধু পূর্ণিমাও বলি। ভাদ্র মাসের পূর্ণিমাকে মধু পূর্ণিমা বলা হয়, কারণ এটা একটা পবিত্র তিথি। ভাদ্র পূর্ণিমা হিন্দু পঞ্জিকা অনুযায়ী একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন, যা আধ্যাত্মিক ও সামাজিক উভয় ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ।
ভগবতী শ্রী শ্রী সত্যনারায়ণ পূজাদি কর্মকরণায় রোগ শোক উপশমন সর্বব্যাধি বিনাশন সর্বরোগ শমন সর্বলাভ কামনার্থং সপরিবারস্য বৃদ্ধি পূর্বকং দেবীত্যং শ্রী পূজাং কর্মাং পশ্য গুচ্ছং যজ্ঞ গৃহবন্ত্রমন্ত্রতি জৈব তত্ত্বপতি সংস্কৃতিরিকং মন শিব সংকল্পমস্তু।
আমি আমার ঘরে এই পূর্ণিমার দিনে সত্যনারায়ণের একটা সিন্নি ও হোমের আয়োজন করেছি। আমার ঘরে, আমার এই ছোট্ট ঘরটার মধ্যে আমি বিভিন্ন রকমের আমার নানান রকমের ঠাকুর আছে। যেমন আমার ইষ্ট দেবতার আছে, অনুকূল ঠাকুর আছেন।
ওম শ্রী
এছাড়া মা কালী, মহাদেব তো থাকবেনই। এছাড়াও আমার ঘরে সাই বাবা, বাবা লোকনাথ আছেন। এছাড়া আমার গোপাল আছে, যারা আমার কাছে আমার সন্তানের মতন, আমি ওদের পুজো করি। এছাড়া এটা আপনাদের জন্মাষ্টমীর দিনে আমি দেখিয়েওছিলাম। এছাড়া মা বিপত্তারিণী, সারদা মা, রামকৃষ্ণদেবও আছে। আমি যতটা চেষ্টা করি আমার নিজের মতন করে ওনাদের সেবা করার, জানি না কতটা পারি, কিন্তু তবুও নিজের মন থেকে যতটা পারি ওনাদের সেবা করি। জানি না আমার সেবায় ওনারা তুষ্ট হন কি না। যদি আমার সেবায় ওনারা তুষ্ট হন, আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করব। 2025 সালে 7ই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ উভয় একই সঙ্গে পালিত হবে, যা এই তিথিকে বিশেষ তাৎপর্যপূর্ণ করে তুলেছে। এই ভাদ্র পূর্ণিমা ভাগবত হিসাবেও পরিচিত, যেখানে কৃষ্ণের জন্মতিথি উদযাপিত হয়। এই দিনে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়।
আর আজকে একটি বিশেষ দিন। এই দিনে চন্দ্রগ্রহণ আছে, যা এই বছরের শেষ চন্দ্রগ্রহণ হিসাবে পরিলক্ষিত হবে। এই চন্দ্রগ্রহণ শুরু হবে আজ রাত্রি 9টা 57 মিনিটে এবং 12টা 25 মিনিটে এই চন্দ্রগ্রহণ শেষ হবে, যা এই দিনটিকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। আমাদের ঘরে যিনি পুজো করেন সুনীল ঠাকুরমশাই, উনি আমাদের আদ্যাপীঠ মন্দিরের ঠাকুরমশাই। ওনার ব্যবহার এবং ওনার পুজোর রীতি খুবই সুন্দর। যে ওনার আরতি করা এবং ওনার পুজোর জোগাড় করা, উনি যেভাবে আমরা পুজোর জোগাড় করে রাখি সেইভাবে উনি পুজোর জোগাড় করেন। আর সবথেকে সুন্দর লাগে আমার একটা জিনিস ওনার, যে অন্যান্য ঠাকুরমশাইদের মতন নন, উনি খুব নির্লোভ। উনি আমার ঘরে কোনো জিনিস যা কিছু দেয়া হয় উনি নিজে থেকে কোনো জিনিস চেয়ে নেন না। যদি আপনাদের কোনো সময় মনে হয় যে কোনো পুজো করাবেন, আমরা ওনার ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাদ্র পূর্ণিমা বা ভাগবত পূর্ণিমা এ নামেও এটি পরিচিত। এটি শ্রীকৃষ্ণের জন্মতিথি। এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। পূর্ণিমার দিনটি প্রতি মাসের চন্দ্রের একটি বিশেষ পর্যায় নির্দেশ করে এবং সূর্য, পৃথিবী, চাঁদ একই সরলরেখায় অবস্থান করে। অবস্থান করার কারণে এই দিনটির একটি বিশেষ তাৎপর্য আছে। 2025 সালের ভাদ্র পূর্ণিমা এটি চন্দ্রগ্রহণের সাথে মিলে রয়েছে, যা একে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দিক থেকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। এই দিনে কিছু বিশেষ নিয়ম মেনে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়। দেখুন, প্রথমে ঠাকুরমশাই আরতি করলেন। প্রথমেই উনি আমার যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার পর তারপরে উনি জল শঙ্খ এবং তারপর উনি একটা কাপড় দিয়ে, যে কাপড়টা ওনাকে ভোজ্য দেয়া হয়েছে সেই কাপড় এবং চামর এই দিয়ে উনি আরতি করলেন। এবং দেখুন আপনারা, উনি কি ধীর ও সুন্দর শান্তভাবে উনি আরতি করছেন। এই আরতিটা দেখে সত্যি একদম আমাদের এত ভালো লাগে যে ওনার আরতি করা দেখে। এবং প্রত্যেকটা জিনিস উনি নিখুঁতভাবে উনি বুঝিয়ে দেন কখন কি সময় কি দিয়ে আরতি করতে হবে, কি করতে হবে। এবং সবথেকে ভালো লাগে উনি পুষ্পাঞ্জলির যে মন্ত্রগুলো আমাদের কাছে বলেন, সেই মন্ত্রের প্রতিটা উচ্চারণ এবং প্রতিটা উনি নিখুঁতভাবে আমাদের কাছে বিবরণ দেন। এই জিনিসটা আমাদের খুব ভালো লাগে।
আর দেখুন, এইবার পুজোর পরে উনি সত্যনারায়ণের পাঁচালি পড়া শুরু করেন। এই পাঁচালি পড়তে, এই পাঁচালিটা উনি এত সুন্দরভাবে পড়েন যে সত্যি নিজের মনটাকে খুব তখন শান্ত এবং খুব একটা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি লাগে। এই পাঁচালির মধ্যে দিয়ে আমরা ঠাকুরের যে সিন্নির যেসব নিয়ম যে আছে সেইগুলো আমরা জানতে পারি এবং অনেক কিছুই তো আমরা জানি না সেই। দেখুন, ভাদ্র পূর্ণিমাতে হোম যজ্ঞ করলে অনেক গ্রহদোষ কেটে যায়। সেই জন্যে আমি আমার ঘরে ছোট করে একটি হোমের আয়োজন করেছি। আর্থিক লাভ এবং পারিবারিক মঙ্গল এবং শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। ভাদ্র পূর্ণিমা শ্রীকৃষ্ণের প্রিয় তিথি। এই তিথিতে হোম যজ্ঞ করলে বিশেষ পুণ্য লাভ হয় এবং ভগবানকে সন্তুষ্ট করা যায়, যা জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। ভাদ্র পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভগবতের আবির্ভাব হয়েছিল, তাই এই তিথি ভগবত জয়ন্তী হিসাবেও পালন করা হয়। দেখুন, এরপরে ঠাকুরমশাইয়ের তো পুজো হয়ে গেল। আমি আপনাদের মোটামুটি সংক্ষিপ্তভাবে কিছুটা দেখালাম। যদি আপনাদের এটা ভালো লাগে, যদি আপনারা মনে করেন আপনাদের ভালো লেগেছে, আপনারা মতামতে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। দেখুন, এবারে পুজো শেষ করে ঠাকুরমশাই অন্যত্র যাচ্ছেন। এবারে ওনার অন্যত্র। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।